হ্যালো গাইস, তো আমি চলে এসেছি তোমাদের মিষ্টি বৌদি রিম্পা বৌদি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমাদের রিকোয়েস্টে আজকে আমি শাড়ি পরবো, তো চলো। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পারছো, তো চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কি এসব? কি ভিডিও বানাচ্ছ?
তো ওই দেখো তোমাদের দাদাও চলে এসেছে আমাকে শাড়ি পরতে হেল্প করবে বলে। তো তোমাদের দাদা শাড়ি পরাবে আর আমি পরবো।
কি হচ্ছে এসব? কি ভুলভাল কথা বলছো? কি ভিডিও বানাচ্ছ তুমি এসব? কি করছো? কি ধরনের ভিডিও এসব? এই আঁচল ঠিক করো তুমি আগে। এরকম ধরনের ভিডিও বানানো ভেঙেই ফেলবো ফোন।
কি করলে তুমি এটা? দেখছো না আমি ভিডিও বানাচ্ছি?
মানে তুমি এরকম ভিডিও বানাবে? তুমি বলেছিলে তুমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে চাও, তুমি ব্লগ বানাতে চাও, আমি তার জন্যে পারমিশন দিলাম তোমাকে, আর তুমি এরকম ধরনের ভিডিও বানাবে? এগুলো ভিডিও? হ্যাঁ,
তুমি খারাপ কি করছি? আমি তো বাইরে যাচ্ছি না, বাইরে কারোর সঙ্গে শুতে যাচ্ছি না, আমি ঘরে বসেই ব্লগ করছি, আর তাতেও তোমার সমস্যা? আমি তো খারাপ ড্রেসও পরিনি, আমি তো খারাপ ভিডিও বানাই না। গঙ্গায় স্নান করতে গিয়ে ওখানে সবার সামনে শাড়ি চেঞ্জ করতে হয়, সেটা খুব ভালো। আমার মনে হয় না আমি খারাপ কিছু করছি। আমি বাইরের কোনো ছেলেকে ঘরে নিয়ে আসিনি, তাহলে তোমার প্রবলেমটা কি হচ্ছে?
সমস্যা কিছু না, কিন্তু তুমি এরকম ধরনের ভিডিও করলে সম্মান কোথায় যাবে?
দেখো, টাকা দিয়ে সম্মান আসে, অন্য কিছুতে না। তোমার টাকা থাকলে তুমি সম্মান পাবে আর শখও পূরণ করতে পারবে।
দেখো, সম্মান সেটা আলাদা জিনিস, টাকা সেটা আলাদা জিনিস। টাকা দিয়ে কোনোদিন সম্মান আসে না। তো তোমার ভিডিও করতে হবে না, কোনো ইনকাম করার দরকার নেই। আমরা যেমন আছি ভালো আছি।
তুমি ভালো আছো, আমি ভালো নেই। ভালো থাকার জন্য টাকার দরকার, প্রচুর ইনকামের দরকার, আর আমি ঘরে বসে সেটা করছি। তুমি বেশি করে টাকা ইনকাম করে নিয়ে আসো, ব্যাস, আমি আর ভিডিও করবো না। আর যদি নিয়ে আসতে না পারো আমি ভিডিও করব। আর তাছাড়া আমি ইন্ডিপেন্ডেন্ট হতে চাই। আমার অত ফ্যান, অত ফলোয়ার, অত ইনকাম আমি ছাড়তে পারবো না।
ওরা ফ্যান নয়, ওরা সবাই তোমার শরীর চাই। আর তোমার মধ্যে এমন কি যোগ্যতা আছে যেটা ওরা দেখবে? শুধু শাড়ি খুলে দিলে ট্যালেন্টেড হওয়া যায় না। এগুলো করা আর বাজারে মেয়ে দুটোই সমান।
হ্যাঁ, আমি তাই, ওরা খারাপ না, তুমি তোমার চোখ ঠিক করো।
দেখো, আমি কিন্তু বারণ করেছি তুমি ভিডিও বানাবে না। আমার কথা না শুনলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। শেষবারের মতন বলছি, ভিডিও করবে না তুমি।
আমি তো বলেছি তুমি বেশি করে টাকা ইনকাম করে নিয়ে আসো, না হলে আমি ভিডিওই করব। হাই গাইজ, হ্যালো গাইজ, তো আমি রিম্পা বৌদি চলে এসেছি রাতের ব্লগ নিয়ে। রাত্রেবেলা আমি কি করি সেটা দেখানোর জন্য। তো দেখতেই তো পাচ্ছ আমি এখনো ঘুমোইনি। আর ঘুমোই বা কি করে, পাশে একজন অলরেডি নাক ডেকে ঘুমোচ্ছে। তোমরা কিন্তু সঙ্গে থেকো, তোমাদের সঙ্গে সারা রাত গল্প করবো।
এত রাতে তুমি কার সাথে কথা বলছো?
দিলে তো, দিলে তোমার ভিডিওটা নষ্ট করে। দেখছো আমি ভিডিও বানাচ্ছি, ওকে উঠতে বলেছে চুপচাপ শুয়ে থাকবে।
মানে তুমি এত রাত্রে এরকম ধরনের ড্রেস পরে কি ভিডিও বানাচ্ছিলে তুমি? আর তুমি কিসব ধরনের কথা বলছিলে? তোমার সামান্য পরিমাণে লজ্জা লাগছে না এরকম ধরনের কথা বলতে? এসব কথা বাইরে গেলে লোকে কি বলবে? জানবে তো আমি ভালো রাখতে পারছি না। এগুলো তোমার ভিডিওর কন্টেন্ট।
দেখো, এরকম কথা বললেই মানুষ বেশি দেখবে, বেশি খাবে। সুতরাং আমি এটাই করব। এটা দেখার জন্যই তো ওরা আমাকে সাবস্ক্রাইব করে রাখে।
দেখো, এরকম ধরনের কথা বলে কোনো সম্মান পাওয়া যায় না। আর এরকম ধরনের কথা শুনে বাইরের লোক কি ভাববে, কি বলবে?
দেখো, বাইরের লোক কে কি বললো আমি দেখতে যাবো না। ওরা আমাকে খাওয়াতেও আসে না, পড়াতেও আসে না। এখান থেকে আমার ইনকাম হয় আর আমি এটাই করব। তুমি জানো কত লাইক আসে আমার? সবাই আমাকে দেখার জন্য পাগল, আমি ফেমাস।
কি বললে তুমি ফেমাস?
ওটাকে ফেমাস বলে না। তোমার ফ্যান বা ফলোয়ার্সরা একদিন তোমাকে পাবে, দ্বিতীয় দিন তোমাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। তোমার আর একটা বাজারি মহিলার মধ্যে কোনো তফাৎ নেই। সেও টাকা ইনকাম করে নিজের শরীর দেখিয়ে, তুমিও শরীর দেখিয়ে টাকা ইনকাম করছো। আর ঘরে বসে এটা ইনকামের পথ না, এটা ধ্বংসের পথ।
দেখো, ফালতু কথা বলবে না। তোমাকে আমি আগেও বলেছি, এখনো বলছি, টাকা দিয়ে সম্মান আসে, অন্য কিছুতে না। আমি তোমার সাথে এই বিষয়ে আর কোনো কথাই বলতে চাই না। তুমি চুপচাপ শুয়ে পড়ো, আর না হয় যা খুশি করো। আর হ্যাঁ, তোমার যদি আমার সঙ্গে থাকতে অসুবিধা হয় তাহলে থেকো না।
নাও ব্যাগ ধরো। তোমার ফ্যান ফলোয়ার, তোমার টাকা, তোমার পপুলারিটি তোমারই থাক। আমি আমার মতো ভালো থাকতে পারবো। আর তোমার এখানে থাকতে কষ্ট হবে, রোজ রোজ ঝামেলা হবে, তার থেকে ভালো তুমি তোমার মতন থাকো। আমি আমার সম্মানের ইনকাম দিয়ে যথেষ্ট ভালো আছি। দেখো, আজকে তো একটা নতুন কন্টেন্ট পেয়ে গেলে যে তোমার বর তোমাকে ছেড়ে দিচ্ছে, তো ভিডিও তো করতে হবে না। দাঁড়াও। হেই গাইজ, আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের মিষ্টি বৌদির তিতো বর আমি। সো আজকের ব্লগের কন্টেন্টটা হলো তোমাদের মিষ্টি বৌদিকে আমি ছেড়ে দিচ্ছি চিরদিনের জন্যে। তোমাদের মিষ্টি বৌদি তোমাদেরই হতে চলেছে। আজকে থেকে তোমরা চাইলেই তোমাদের মিষ্টি বৌদিকে পেয়ে যাবে। তিতো আর মিষ্টি তো একসাথে থাকতে পারে না, তাই আলাদা তো হতেই হবে। তাই আমি আলাদা হয়ে যাচ্ছি, তোমাদের মিষ্টি বৌদিকে শুধু তোমাদের জন্যে ছেড়ে দিচ্ছি। তো নেক্সট ব্লগটা ওর সাথেই কন্টিনিউ করো, আর হয়তো আমার সাথে ওকে দেখতে পাবে না, ঠিক আছে? চলো প্লিজ।
ওকে।
আরে তুমি মিষ্টি বৌদি না?
হ্যাঁ হ্যাঁ।
আরে বৌদি, আমি তোমার বিরাট বড় ফ্যান, একটা সেলফি নিতে দেবে?
হ্যাঁ।
তো বৌদি কোথায় যাচ্ছ?
না, কোথাও না।
বৌদি, আমি তোমার ভিডিও যবে থেকে দেখতাম তুমি আমার মনে বসে আছো।
Mind your language. তুমি কাকে কি বলছো সেটা বুঝতে পারছো? তুমি যেরকম মেয়ে ভাবছো সেরকম নোংরা মেয়ে আমি না। এক্ষুনি রাস্তার লোক ডেকে মার খাওয়াবো, তখন বুঝতে পারবে। ফ্যান বলে সেলফি তুললাম, আর এখন সব নোংরামি।
হে, নোংরামি আমি করছি না, নোংরামি তুই করছিস, ঠিক আছে? আর নিজের ভিডিওগুলো দেখিস? ডাক, কাকে ডাকবি ডাক। ভিডিও দেখলে তোকেই খারাপ বলবে, আমাকে না, ঠিক আছে?
ভাই অনেক হয়েছে, এবার যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তোর মতো বর থাকলে বউরা তো এমনই হবে। আর বউকে ধান্দায় ভালোই নামিয়েছিস, আর যেমন বউ তেমন বর।
কি হলো, তুমি কান্না করছো কেন? তোমার ফ্যান ছিল, সাবস্ক্রাইবার, ফলোয়ার, কত সুন্দর তারিফ করে গেল তোমার, বলো তো। আর কি বলে গেল? নোংরা ভিডিও। তুমি নোংরা ভিডিও করো কেন? তুমি তো বলো তুমি ভালো ভিডিও করো, তোমার ফ্যান ওরা তোমাকে লাইক কমেন্ট করে। আসলে তুমি এবং তোমার মতন মেয়েরা লাইক কমেন্ট আর ইনকামের নেশায় এতটাই পাগল হয়ে যায় যে ভুল করছে সেটা বুঝতে পারে না। আর সম্মানটা না এত সহজে পাওয়া যায় না। আসলে ওই সম্মানটা না ইনকাম করতে হয়। টাকাটা যেমন ইনকাম করা যায়, সম্মানটাও সেভাবে ইনকাম করা যায়, কিন্তু তোমরা বুঝবে না, কারণ তোমরা টাকার নেশায় অন্ধ হয়ে গেছো। আর তোমার এইসব ভিডিও দেখে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, তাদের বাড়িতেও কিন্তু মা বোন আছে। তো তাদের বাড়ির মা বোনও কিন্তু একদিন এই ফেম, এই ভাইরাল দেখে এরকম ধরনের ভিডিও করবে, তখন তারা আটকাতে পারবে না, কারণ তারা তো এসব জিনিসকে সাপোর্ট করছে, তারা লাইক করছে, তাদের দেখা ভিউজে তুমি ইনকাম করছো, তো তাদের ফ্যামিলিও সেই ইনকাম, সেই ফেম পাওয়ার জন্য ভিডিও করবে, তাই না? কিন্তু তখন এটা আর আটকানো যাবে না। আর তোমরা এরকম ধরনের ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, তারা একটু ভেবে নিও কিন্তু তোমার বাড়িতেও মা আছে, বোন আছে, তারাও কিন্তু একদিন এই ফেমটা পাওয়ার নেশায় এরকম ধরনের ভিডিও করতে চাইবে, কারণ তারা শিখছে সোশ্যাল মিডিয়ায় যত নিচে নামা যায় তত বেশি ইনকাম করা যায়। আর সেই ইনকামটা করতে গিয়ে সে তার পোশাক খুলবে, সে তার সম্মানটা হারাবে, সাথে তোমার সম্মানটাও হারাবে। তাই তুমি সাপোর্ট করার আগে তোমার বাড়ির মা বোনেরাও না ভাইরাল হতে নিজের শাড়ি খোলে। তুমি বলবে তোমার বাড়ি তুমি শাসন করবে, কিন্তু না, তুমি পারবে না তাদের আটকাতে। হ্যাঁ, তুমি একটা গল্প দেখছো, গল্পের মধ্যে কোনো একটা খারাপ সিন আছে, গল্পটাকে জাস্টিফাই করার জন্যে, বাস্তবতা তুলে ধরার জন্যে, সেটা ঠিক আছে, কিন্তু লাইফস্টাইল দেখাচ্ছে, ব্লগ করছে, সেখানে খারাপ কিছু দেখাচ্ছে, শাড়ি খুলছে, খারাপ ইঙ্গিত করছে, সেটা ভালো জিনিস নয়। সামনে একটা মোবাইল ধরছে, ভিডিও করছে, বাস লাখ লাখ টাকা ঘরে ঢুকছে, কিন্তু সম্মানটা কিন্তু ঘরে ঢুকছে না। তাই সেই সম্মানটাকে রাখার জন্যে তোমাদের এটাকে সাপোর্ট করলে হবে না, এটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। যারা ভিডিও বানাচ্ছে তাদের আমি বারণ করব না, কারণ তারা কিন্তু সাপোর্ট পাচ্ছে বলে ভিডিওটা করছে। তোমরা সাপোর্ট করা যদি বন্ধ করে দাও তাহলে তারা ভিডিও করবে না, তারা তখন কন্টেন্ট পাবে না, রাস্তায় চলে আসবে, কারণ ইনকাম বন্ধ হয়ে যাবে, ভিডিও করা বন্ধ হয়ে যাবে।
তো শুধুমাত্র একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সে আটকাতে পারে না ভালগার কন্টেন্ট, তার জন্য তোমাদেরকেও ভালগার কন্টেন্টকে সাপোর্ট করলে হবে না, না হলে একদিন তোমার ঘরের সম্মানও কিন্তু কিভাবে চলে যাবে তুমি ধরতে পারবে না। তাই সেই দিনটা আসার আগে নিজেরাও শোধরাও।